আমরা ব্লগ নিয়ে আবার ফিরে এসেছি। শনিবারের সকাল, প্রিয়াঙ্কা অফিস যাচ্ছে।
সেজে গুজে অফিসে যাচ্ছে বলছো না?
হ্যাঁ, সেটা তো সবাই দেখতেই পাবে।
তুমি বলছো না? তুমি তো সবসময় বলো মাঞ্জা দিয়ে, এ দিয়ে, সেই দিয়ে।
এটা ঠিক আছে,
আরে স্যাটারডে কি করবো?
ওইটাই।
স্যাটারডে যেতে ইচ্ছা করে না, সেই কারণে যাতে যেতে ইচ্ছা করে সেই জন্য সাজগোজ করা।
গুড আইডিয়া, ভালো লাগছে, সুন্দর লাগছে।
Thank you.
সবুজ অ্যান্ড অরেঞ্জ,
সবুজ এটা হলুদ, অরেঞ্জ।
হলুদ। Anyways, good morning everyone, welcome back to the channel. আর নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। ডিসেম্বর ক্রিসমাস এসে গেছে, কিন্তু এইগুলো দিওয়ালি থেকে এখনো খোলা হয়নি। আমাদের বাড়ির ভেতরে খালি করে দিয়েছি, পরিষ্কার হয়ে গেছে, মানে মালা ফালাগুলো সরিয়ে দিয়েছি, কিন্তু এইটা কোনোভাবে বেরিয়ে গেছে, নজরে পড়েনি। তো এনিওয়েজ, এটাকে খুলতে হবে। ক্রিসমাসের সময় যেরম সময় যেরকম, আমরা তো সব কিছুই সেলিব্রেট করি, ক্রিসমাস থেকে শুরু করে এভরিথিং। তো ক্রিসমাস সুলভ কিছু একটা ডেকোরেশন হওয়াই বেটার, মানে অ্যাটলিস্ট ক্রিসমাস সুলভ কিছু ডেকোরেশন না হলেও এই মালাটা সরিয়ে দেওয়াটা বেটার আমার মনে হয়। চলো, প্রিয়াঙ্কাকে ছাড়তে যাচ্ছি মেট্রো স্টেশনে, তারপর বাড়ি ফিরে আসবো। বরফি এখনো ঘুমাচ্ছে।
আমরা দুজনে, আমি আর রানা দুজনে অলমোস্ট যশবন্তপুর পৌঁছে গেছি। মেট্রো স্টেশনে রানা আমাকে নামায়নি, আমাকে আজকে রানা পুরো অফিস অব্দি ছাড়তে এসেছে।
ছুটির দিন কি আর করবো, ছেড়েই আসি ভাবলাম।
যাই হোক, পৌঁছে গেছি।
পৌঁছে গেছি, এক ঘন্টারও লাগেনি।
এক ঘন্টাও লাগেনি। এবার একটুখানি টাইম লাগবে because জ্যামটা থাকে তো, সেই কারণে। এদিক দিয়ে ঢুকতে হবে।
আগে গিয়ে ইউটার্ন দেখাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, আগে দিয়ে ইউটার্ন দিয়ে ঢুকতে হবে। আমাদের আজকে একটু ঘোড়া দেখিয়ে দিয়েছে, মানে একটু ঘুরিয়ে পিছন দিয়ে আসতে হচ্ছে। এনিওয়েজ, পৌঁছেই অফিস, পৌঁছে গিয়ে সারাদিন তো আজকে রানা দেখাবে কি হচ্ছে না হচ্ছে। আমার সাথে আবার তোমাদের দেখা হবে সেই সন্ধেবেলা। চলো অফিস যাই, গিয়ে কাজ টাজ সারি, কারণ কালকে সানডে আর আমার বস যাচ্ছে ছুটিতে, তো মানে ভেকেশনে, সেই কারণে প্রচুর কাজ কিছু আছে যেগুলো পেন্ডিং আছে, ওনাকে দিয়ে সেগুলো সারতে হবে। তো সেসব একটা লিস্ট বানাতে হবে আগে অফিস ঢুকেই আমাকে সেটা। আর বাকি ছুটির মধ্যে কি কি প্রজেক্টস থাকছে সেগুলো নিয়ে কথাবার্তা বলতে হবে। তো অনেক কাজ আছে আজকে। মানডে থেকে একটু রিল্যাক্স করে করে কাজ করবো আর কি, সেরকমই ভেবেছি। এখন জানি না কতটা রিল্যাক্সেশন হবে মানডে থেকে।
এতটা রাস্তা এলাম বেশ শান্তি করে, ঠিক মুখে এসে জ্যাম। এইখানে হচ্ছে আমার অফিস, এই জায়গাটা আমার অফিস। এই যে এরমভাবে ইউটার্ন নিয়ে আসতে হবে, এই ইউটার্নটাতে সব থেকে বেশি জ্যাম থাকে। যশবন্তপুর বলে কথা।
হ্যাঁ, তো এইটুকু তো হয়, তাও শনিবার বলে একটু কম মনে হচ্ছে না।
হ্যাঁ, একটু কম, আরো বেশি থাকে, নড়া যায় না এখানটা। যাই হোক, আমি তো মেট্রোতে আসি, এই যে মেট্রো, আমি আসি ওদিক দিয়ে, আমাদের বাড়ি ওই দিকে, ওদিক দিয়ে আসি, আগে স্টেশনটায় নামি।
প্রিয়াঙ্কাকে ড্রপ করে দিলাম, ড্রপ তো করে দিলাম প্রিয়াঙ্কাকে। এখন বাজে 10:13। কি বলে, ব্রেকফাস্ট করিনি, খিদে পেয়ে গেছে। ভাবছি এখান থেকে দাঁড়িয়ে কোথাও থেকে একটু কিছু খেয়েই নি, কিছু একটা খেতে হবে। বাড়ি এসে গেছি, রাস্তায় আর ব্রেকফাস্ট করার চান্স পাইনি, মানে সব জায়গায় গাড়ি তো পার্ক করা যায় না, সোজা ট্রেনে বাড়ি চলে আসলাম। গিয়ে দেখি বাড়িতে কি আছে, খেয়ে নেবো, ম্যাগি ফ্যাগি বানিয়ে খেয়ে নেবো। চলো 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 ভেতরে চলো। লায়লা বোধের সাথে এখন বরফিও জোটে এসে একসাথে, তাই না? উঠে পড়েছে ঘুম থেকে, অনেকটা বেলা হয়ে গেছে, প্রায় 12টা বাড়ি ফিরতে ফিরতে। আমার জ্যাম বলতে সেরকম পাইনি, এক একটা জায়গায় দাঁড়িয়েছি, অনেকক্ষণ দাঁড়িয়েছি। প্রিয়াঙ্কাকে যেখানে ড্রপ করলাম সেখানে নামিয়েই আধ ঘন্টা দাঁড়িয়ে। এনিওয়েজ, একটু খাওয়া দাওয়া করি কিছু। বাড়ি এসে গেছি, আপাতত চা খাচ্ছি। আর বাবা এখানে দুপুরে রান্না স্টার্ট করে দিয়েছে, মাছ ভাজা হচ্ছে এখানে। কি বানাচ্ছে বাবা আজকে?
লেজা পোস্ত।
লেজা পোস্ত?
হ্যাঁ।
গোটা লেজা দিয়ে হয়?
হ্যাঁ।
এটা খাইনি আমি কখনো লেজা পোস্ত। সর্ষে বা সর্ষের শুধু পোস্ত?
না না, আদা রসুন দিয়েই হয়, গরম মশলা দিয়ে।
বাবা কয়েকদিন ধরেই বলছে অনেকগুলো লেজা জমে আছে, তো লেজা পোস্ত বানাবো একদিন। আমি বুঝতেই পারছি না যে লেজা পোস্ত হচ্ছে। আলু পোস্ত তো সবাই খেয়েছে, শিম পোস্ত এইসব পোস্ত খেয়েছি, বাট লেজা পোস্ত মাছ মানে ননভেজ দিয়ে পোস্ত খুব একটা খেয়েছি বলে মনে পড়ছে না। বরফি স্নান হয়ে গেছে, আমরা এখন খেলছি কার্ডস নিয়ে। এই যে কালার্স মেলাচ্ছি, তার অন্যরকমই খেলা। হ্যাঁ না, গ্রিন গ্রিন গ্রিনের সাথে গ্রিন কোথায়? এই যে গ্রিন, এই যে green, green and green, green green green. আমি লাগাচ্ছি আর তুমি খুলছো।
এটা কি লাইলা দিদি করে এরকম? লাইলা দিদি ব্যাস খেলা হয়ে গেছে, এবার সব ছড়িয়ে দেবে। বাকি এই দুটো পড়ে পড়ে ঘুমাচ্ছে। লাইলা এখানে বসে এই ফাঁকে।
ও করে না আগে, হ্যাঁ।
হ্যাঁ এনে আবার আগে খা, আগে খা, নাহলে কিন্তু আবার টাটা যাবো না। তুমি টাটা যাবে না খেলে কি করে হবে?
তোমার কি হয়েছে? মা এসে গেছে তো?
শেষ হয়েছে তার একটুখানি।
তোমরা আদর পেয়েছো?
না খাইনি, তোদেরকে আদর করতে হবে, দাঁড়াও। শুধু লায়লাকে একটুখানি হাত দিতে পেরেছি, তার মাঝখানেই তো একদম একটু টাইট হয়েছে হাত ব্যথা মনে হচ্ছে। বউ আই সোনা, সোনা আমার, সোনা আমার, তুমি ওকে আদর করো। সোনা আমার, মানা আমার, সোনা আমার, যদি
এই যে সোনা আমার এদিকে দেখছে।
আয় লায়লা আয়। হ্যাঁ দিলাম তো আদর, এবার একটু ওকেও আদর করে নি। তুই আদর খেতে থাকলে তুই তো থামিস না, ও তো তবু একটু আদর খেয়ে চলে যায়।
না কাছে বাবু, বজেন্দ্র আমার কাছে।
হ্যাঁ হ্যাঁ দেখেছিস, বকে দিচ্ছি ওকে। না রে, ওকে বকলে কিন্তু আমি আদর করবো না।
ইস,
হ্যাঁ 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 হ্যাঁ, ওই দেখো, দেখেছো আমি ওকে আদর করছি, আমার হাতটা কামড়ে দিচ্ছে। একটা দেবো না।
প্রিয়াঙ্কা রেডি হয়ে গেছে, মানে শাড়ি চেঞ্জ করে নিয়েছে।
সবুজই পড়েছি আমি আবার আজকে
হ্যাঁ, আমি একটা কুর্তা পরছিলাম তোমার সাথে ম্যাচ করবো বলে, তারপর তো শুনলাম তুমি পাল্টাচ্ছ, বলে আমি চেঞ্জ করে নিলাম।
দিয়ে। ও আমি শাড়ি পরেছিলাম না কুর্তা,
হুম
আমি চেঞ্জ করে নিলাম, কারণ সকাল থেকে পরে আছি তো, তাহলে অস্বস্তি লাগছিল। এটা কি বলে কটন ব্লাউজ না, সেই কারণে।
হুম, যেটা কমফোর্টেবল সেটাই বেটার। আমি ওই যে আমার পেটে কে দেখো, আমার পেটে লাইলা।
বলছে আমার পেটে গিয়ে দেখো, আমার পেটে লায়লা।
চলো, বরফি রেডি হয়ে গেলে আর বাড়িতে থাকে না, বাবা ওকে নিয়ে বেরিয়ে গেছে, আমরা বেরোচ্ছি এবার এক এক করে। তেল ভরালাম এসে পেট্রোল পাম্পে, সবার আগে শেষ হয়ে গেছিলো। আর প্রিয়াঙ্কা শেল থেকে কফি খেয়েছে রিসেন্টলি, শেলের পেট্রোল পাম্পে যে ওই ফুড কাউন্টারটা থাকে, তো এখান থেকে কফি খেয়েছে রিসেন্টলি, তো ওখানকার কফি নাকি খুব ভালো, তো তাই জন্য আমরা সবাই মিলে এখন ট্রাই করছি। প্রিয়াঙ্কা গেছে আনতে ক্যাফেটায়।
নিয়েছে, ভালো লাগছে।
সে এখন ড্রাইভার সিটে, বরফি আমার কোলে বসে স্টিয়ারিং ঘোরানোর চেষ্টা করছে। We we wheels on the bus করে দাও, wheels on the car goes round and round করো, রাউন্ড করো। ও এখনো তোমার প্রায় 16 বছর দেরি আছে গাড়ি চালাতে, ঠিক আছে? 16 বছর 1 মাস মতো বাকি আছে তোমার। কি এসে গেছে?
ইয়েস,
বাহ, সুন্দর প্যাকেজিং। খাবো এখানটা দিয়ে।
হ্যাঁ ফিল্টার কফি তো অতটাও বিশাল কিছু গরম না বাবা, একটু সাবধানে খেও, কারণ তোমার জাস্ট শেষে করেছে তো, চিনি নেই বলে।
হুম হুম
যাবো, তুমি পিছনে যাও, বাবা গাড়ি চালাতে পারবে না ওরকম করে। এসো আমার কাছে এসো, come come to me, come to me.
হুম,
এসো এসো মা, অনেক গাড়ি চালিয়েছো মা, আর গাড়ি চালিও না, এসো চল চল, আমরা আবার পরে গাড়ি চালাবো।
গুড বয়, গুড বয়.
হ্যাঁ ঠিক আছে, তুমি আর আমি একসাথে শিখবো।
আমি বললাম 16 বছর 2 মাস বাকি তোমার গাড়ি চালাতে।
হ্যাঁ 16 বছর 2 মাস কোথায়, 1 মাস। না না না, পড়ে যাবে, পড়ে যাবে, দুম করে পড়ে যাবে।
1 মাস।
চলো গাড়ি চলবে, গাড়ি চলবে, এবার যাবি, গাড়ি চালাবি। দাঁড়া দাঁড়া, চলো চলো।
যাবো যাবো।
এখন ইচ্ছা ছিল আমরা এখানে হাঁটতে বেরোতাম,
আমরা এসে গেছি HSR লেআউটে, আমাদের প্রিয় জায়গা।
এখন বরফি আমাদের সাথে হাঁটছে। হ্যাঁ আমরা হাঁটতাম আর নিচে
এই যে নিচে বলছি let's go outside লিখে পেছনে চলে এসেছে। ডিনার তো করবোই, কিন্তু তার আগে একটু ঘুরে নিচ্ছি। আমরা যাব প্রথমে এই ভেঙ্কটেশ্বরার সামনে দিয়ে ক্রস করছিলাম। ভেঙ্কটেশ্বরা কোনো মন্দির নয়, এটা হচ্ছে ভেঙ্কটেশ্বরা গার্মেন্টস, একটা জামা কাপড়ের দোকান। আমাদের ব্লগে অনেক আগে হয়তো দেখেছো। তো ভেঙ্কটেশ্বরা গার্মেন্টসে ব্র্যান্ডেড জিনিস 70 to 80% ডিসকাউন্টে পাওয়া যায়। তো সেখানে গিয়ে একটু প্রিয়াঙ্কা দেখবে, আমিও দেখবো, যদি কিছু পাই নেবো, নাহলে জাস্ট ঘুরে টাইম পাস করে বেরিয়ে যাবো।
দেখেছে দেখেছে দেখেছে, দাঁড়িয়ে পড়েছে।
বাবা এক্সপ্রেশন দেখো, তুমি তার এক্সপ্রেশন দেখো শুধু।
হ্যাঁ কি হয়েছে, হাত ছেড়ে দিল, তারপর তাই হাত ধরো, হ্যাঁ হাত ধরো, এসে চলে এসো, আমরা পরে দেখবো, এসো আমরা এখন ভেতরে যাবো।
হ্যাঁ চলো, আমাদের ভেঙ্কটেশ্বরা ঘোরা শেষ।
যাবি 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 যাবি, ও যাবে, ও যাবে বলে পাগল হয়ে যাচ্ছে।
পরবর্তী গন্তব্য, আমাদের গন্তব্য এম্পায়ার। আজকে
বলছে ডগ।
ডগ। আমরা এম্পায়ারে এসে গেছি, বরফি বেবি চেয়ার ছেড়ে নর্মাল সোফায় এসে গেছে।
একা একা উঠে পড়েছে, উঠে পড়ে চামচটাকে নিয়ে খেলছে।
হ্যাঁ, নিজে এসে বসে পড়েছে। আমরা এসেছি HSR লেআউটের এম্পায়ারে, এসে এক প্রস্ত যুদ্ধ হয়ে গেল বরফিকে নিয়ে। বেবি চেয়ারে কিছুতেই বসবে না, আবার
তুমি নিচে যদি ওটা ফেলেছো আমি তোমাকে আর দেবো না, শুধু বাড়ি নিয়ে যাবো।
বড়দের চেয়ারে বসবে সে। দুষ্টিটা এখানে বসে আছে। আমরা একদম রাস্তার ধারে বসেছি, এখানে বসেই আছি আমাদের ডিনার গাড়ি দেখতে দেখতে।
বরফি চুজ করেছে, নিজে এসে উঠে বসে পড়েছে আগে।
হ্যাঁ, আমরা অন্য একটা জায়গায় বসেছিলাম, ও এসে এখানে।
আমরা এই সামনে একটা বড় জায়গাটা নিয়ে বসেছিলাম একটু, যাতে সিটিংটা বেটার হয়, অনেকটা জায়গা থাকে।
হ্যাঁ,
কিন্তু ওর এই কোজি ব্যাপারটাই পছন্দ। তারপর রাস্তা ধারে জানলা কাঁচটা দেখতে পেয়েছে। এই না তুমি তুমি না হাত
আমাদের স্টার্টার এসে গেছে, চিকেন উইংস খাচ্ছি। চিকেন উইংসটা কিন্তু বেশ ভালো, একটু স্পাইসি বেশি, একটু ঝাল, কিন্তু খেতে ভালো লাগছে একদম।
এনে চিকেন চিকেন চিকেন
স্টার্টার হিসেবে দারুণ।
চিকেন, এই যে টাকা।
লেবু।
হ্যাঁ
এম্পায়ারে এসছি আর পান খাবো না তা তো হয় না। আমরা এখানে খাবো এমনি নর্মাল পান, এই যে গুন্ডি পান খাবো এখান থেকে রাখা রয়েছে। কিন্তু এইখানে অনেক রকমের পানের বাহার আছে। এটা মালাই পান রয়েছে এখানে,
कलकत्ता मसाला देना है, कलकत्ता मीठा।
এটা স্ট্রবেরি, এটা ম্যাঙ্গো, এটা কি জানি না, এটা চকলেট। কি হয়েছে বরফি, কি চাই?
কি করবে, কি চাই বলো, কি চাই দেখাও, কি চাই, কি নেবে মা? দেখো আঙুল দিয়ে দেখাও।
ও চোখ কার দিকে দেখাই? এই যে এটা হাতুড়ি নিয়ে নে বরঞ্চ, দুমদুম করবি।
হ্যাঁ দুমদুম করবে না। চলো ওঠো, চলো বাড়ি চলো। চালা, এটা বন্ধ করিস না। না দেখেছো কি করছে দেখো, খালি মাঝ রাস্তায় দাঁড় করিয়ে দিয়েছে আমাদেরকে। দাঁড় করিয়ে এখন সে বাবার কোলে উঠবে, কোনো মানে হয়? আর বাবা গাড়ি চালাবে না, বাবা এরকম দাঁড়িয়ে থাকবে। কি অদ্ভুত ছেলে বাবা। দেখো দেখো দেখো, ব্যাস এনাফ এনাফ। দুমদুমকে ডাকবো এবার, দুমদুমকে ডাকবো।
আয় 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 আয়।
যাও পিছনে গিয়ে বসে এবার, অনেক হয়েছে তোমার। দেখো দেখো দেখো, জাস্ট দেখো, হ্যাঁ জাস্ট দেখো দেখো দেখো, গাড়ি চালাবে দেখো। চলো চলো, beep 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 beep, horn of the bus goes beep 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 beep.
Beep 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 beep. ও আলোটার পছন্দ হচ্ছে না। ও আমার হাত ছড়িয়ে যাচ্ছে।
আচ্ছা না, আলোটা বন্ধ করে দিতে হবে, এবারও গাড়ি চালাবে। Just look at him Rana.
Beep beep.
এই বরফি বাড়ি যাবো আমরা, বলছে হুম।
আমরা আউটার রিং রোডে দাঁড়িয়ে আছি এখন,
জাস্ট দেখো ওকে কি করছে।
এমবাসি টেক ভিলেজের উল্টো দিকে।
ও গড, ওই দেখো beep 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 বলে দাও, বিপ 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 বলে বলে করো, বলে বলে করো। Wheels on the bus goes round and round, round and round. ক্যামেরার দিকে তাকিয়ে তাকিয়ে করছে রাউন্ড অ্যান্ড, ও আবার এদিক, তুমি হ্যাঁ এদিক থেকে ওদিক
আবার এদিক থেকে ঘোরাচ্ছে, সব দেখিস না তুই পেছন থেকে।
সব দেখো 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 দেখো।
যাও পেছনে যাও।
আয়
ও my goodness.
আবার আলো, আবার আলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আলো অফ, আলো অফ করে দিচ্ছি, হ্যাঁ হ্যাঁ করে দিচ্ছি।
এনো এনো
আয়
যাও,
আবারও গাড়ি চালা।
লাইট অফ হচ্ছে।
বাবা রে কি অবস্থা বাবা, একে না পিছনে পাগল করে দিচ্ছে।
আয় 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 আয়, বাড়ি যাবো, আয় বাড়ি যাবো।
চলো গাড়ি গাড়ি চলবে, ওখানে হাত দেওয়া যায় না।
ওইটা ওখানে কোকোমেলন চলবে না।
কোকো আয়
তোর নামই কোকো দিয়ে দিয়েছে।
আয়,
চ চ চ, গাড়ি চালা, গাড়ি চালা,
চলো চলো চলো, let's go, enough enough is enough, done. চলো। বাজছে না কেন?
ঠিক জায়গায় টিপতে হবে। হর্ন দিচ্ছে, হর্ন দিচ্ছে।
হর্ন দিচ্ছে, হর্ন দিচ্ছে, বাইরে থেকে পিছন থেকে হর্ন দিচ্ছে। চল, কি জ্বালা দেখেছো? বলছে না না, গান গাইছে না।
বলো এই পথ যদি
শেষ হয় তবে কেমন হতো তুমি বলো তো, যদি পৃথিবীটা স্বপ্নের দেশ হয় তবে কেমন হতো তুমি বলো তো, তুমি বলো। না না তুমি বলো, না না তুমি বলো, তুমি যাও, তুমি আগে পিছনে যাও, তারপর আমি বন্ধ করবো।
তুমি পেছনে চলো।
যা যা যা, পিছনে যা, তারপর বন্ধ করবো।
স্টিয়ারিং পেটে লেগে যাবে।
শোন, তোর এখনো অতটা বড় হোসনি তুই যে তুই বন্ধ করবি। দেখেছো যাচ্ছে না, জাস্ট যাচ্ছে না।
যাচ্ছে না পেছনে।
গান গাইছে আর গাড়ি চালাচ্ছে।
না না না,
এই কিচ্ছু করবি না, না পুলিশ চলে আসবে, ওটা SOS, police চলে আসবে এক্ষুনি। কি জ্বালা,
আয় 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 আয়, বাড়ি যাবো চ, চ বাড়ি যাবো চ।
উফ, জানি না কি হবে, আমরা বাড়ি পৌঁছাতে পারবো তো সেটাই জানি না। বাবা ওখান থেকে বাড়ি যাবো চল, বাড়ি যাবো চল করছে। দিদি দেখতে পাচ্ছ?
আয় রে আয় রে,
পাগল করে দেবে গো। এই চল বাড়ি যাবো, গান চালিয়ে দিল।
এই
চিন্তা করো, আমার কিছু বলার নেই।
চ, অঞ্জন দত্ত পজ করে রয়েছে অনেকক্ষণ, তো ধরতেই দিচ্ছে না।
চলো চলো চলো, কাঁদো তুমি, কাঁদো কিন্তু, যাও যাও পিছনে যাও। ও কাঁদুক রানা, চলো। ও মন দিয়ে গাড়ি চালাচ্ছে এখন।
চলো চলো
চলো চলো চলো চলো,
চলো, হয়ে গেছে আজকে।
যাও যাও, পাঠাও তুমি।
যা যা যা।
হ্যাঁ, আলটিমেটলি রানাকে নামতে হচ্ছে। চলো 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 চলো
চলো এসো।
চলো। স্যানিটাইজার বার করে দিল এখানে। ও ভগবান, ও কি অবস্থা স্যানিটাইজার। এই যে বেরিয়েছে সে, পিছন দিয়ে ওকে দেওয়া হবে বাবার কাছে। অসম্ভব ব্যাপার স্যাপার, দেখো। হ্যাঁ
অত প্রশ্নই নেই কোনো।
ওই কোকোমেলনটা চালিয়ে দাও,
কোকোমেলন চালিয়ে দাও।
চালিয়ে দাও, চালিয়ে দাও, তাড়াতাড়ি চালাও।
কোকোমেলন,
উপায় নেই আমাদের, কিচ্ছু উপায় নেই ভগবান।
কোকোমেলন চালাও।
কোকোমেলন দেখো, কোকোমেলন দেখো, দিয়ে বাড়ি চলো।
নতুন নতুন হচ্ছে জিনিসপত্র সব, নতুন নতুন এক্সপিরিয়েন্স।
আজকে প্রথমবার এরকম করলো, মানে অন্য সময় করে এখানে এসে বসে, যখন রানা থাকে না তখন একটু স্টিয়ারিং ঘোরালো আলাদা জিনিস, কিন্তু রানার কোলে বসে স্টিয়ারিং, গান গাইতে গাইতে স্টিয়ারিং ঘোরাচ্ছে না, এত বড় বড় ভাব তার মধ্যে, আমরা তো পাগল হয়ে যাব। জানি না আমরা কি করব। চলো বাড়ি যাই, ফাইনালি আমরা বাড়ি যাচ্ছি। এখানে 20 মিনিট ওয়েস্ট হয়ে গেল আমাদের। এই যে 11:19 বাজে, আমরা আবার স্টার্ট করলাম। চলো বাড়ি যাচ্ছি আমরা।
চলো চলো। আমরা জ্যাম ঠেলে ঠেলে এই জাস্ট পৌঁছালাম, এখন 12টা 5 বাজে। মানে রাত্রেবেলা হুস হুস করে আসবো কোথায়, দেখিয়ে দেখিয়ে আসলাম জ্যামে আমরা। এনিওয়েজ, এই যে ওর ঘুম পেয়ে গেছে, কিন্তু এখন সিঁড়ি দিয়ে উঠবে সে হেঁটে হেঁটে।
এই যে এখানে সবাই মিলে বসে পড়েছে। এই যে পিছনে একজন লুকিয়েছিল, বেরিয়ে এসছে। যেই বলেছি সবাই মিলে বসে পড়েছে। রানার পিছনে যে, রানার বুকে সে,
লাইলা কোথায়?
তুই তো বেরিয়ে এসছে। লাইলা এখানে। আর আরেকজনকে দেখো, হ্যাঁ সে ট্রিট খাবে। হ্যাঁ জল খেয়ে সে ট্রিট খাবে এখন। আউ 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 আউ। রানা বোজোর পিঠের লোমটা পুরো গোল্ডেন, ঠিক আছে, পুরো গোল্ডেন হয়ে গেছে, ওটার কোনো এ হচ্ছে না, মানে ওটার হোয়াইটিশ নেই, সামনেটা এখনো সাদাটা আছে এরকম পুরো দেখো।
সামনেটা সাদা হয়ে গেছে।
আর একে দেখো এর পিছনে, এই তুই যদি পাস আমিও পাবো, দেখো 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 জাস্ট অবস্থা দেখো। আর এই যে আর একজন এখানে, সে এখন জল খাবে, খাও জল খাও। আবার না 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 লাইলা, তুমি তোমায় জল খেতে বলিনি, তুমি জল খেয়েছো, ভাইকে খেতে দাও। সে এসে এখন জল খাচ্ছে তার সিপারে। আস্তে আস্তে হয়ে গেছে খাওয়া, বন্ধ করে দাও, বন্ধ করে দাও যদি খাওয়া হয়ে গিয়ে থাকে। হ্যাঁ মা, না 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 এখন ট্রিট নয়, চলো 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 বাইরে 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 চলো।
বাড়িতে এসে প্রচুর কাজকর্ম করা হলো, মানে মেইনলি লায়লা বসুকে খেতে দেওয়া, ওদেরকে নিয়ে ঘুরতে যাওয়া, আর হ্যাঁ টুকটাক রান্নাঘরের কাজকর্ম, ফ্রিজে জিনিসপত্র তোলা টোলা এইসব। বরফি একটু খেলো, ও এইখানে রেস্টুরেন্টে ঘি রাইস খেয়েছিল মোটামুটি, বাড়ি ফিরে একটুখানি অল্প খেলো, মোটামুটি ওর ঘুম পেয়েছে, আশা করছি তাড়াতাড়ি ঘুমিয়ে পড়বে এবং আমরাও তাড়াতাড়ি ক্র্যাশ করতে পারবো। আজ এই ব্লগটা এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে তাহলে do like, share, comment and subscribe to our channel. দেখা হচ্ছে পরের ব্লগে, ততক্ষণের জন্য টাটা।